আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসলাম আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমরা দেখাবো আজকের ভিতরে আজকে লাস্ট ডেট এরকম কতগুলি জব আপনারা চাইলে শেষ পর্যায়ে আবেদন করতে পারেন। যেখানে রয়েছে cab, security guard, junior security officer, armed security guard, security operator female ইত্যাদি। আমরা সার্কুলারটা ওপেন করি। তো এখানে দেখতেছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সদর দপ্তর কুর্মিটোলা ঢাকা এর নবনিয়োগ শাখা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে online H T T P colon slash slash cab dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সব সবাই অনলাইনে আবেদন করতে হবে। এখানে প্রথমে রয়েছে সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে সিক্স, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হতে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। বয়স বলা হচ্ছে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ তে স্নাতক সম্মান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠান কর্মের সহিত সংশ্লিষ্ট নবম চতুর্থ গ্রেডে অনন্য সাত বছর কর্ম অভিজ্ঞতা ইত্যাদি রয়েছে। তারপরে এখানে বলা হয়েছে প্রার্থীর উচ্চতা হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চৌরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে অনন্য একশো সাতান্ন সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে উপজাতির ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট এবং বুকের পরিমাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড নয়, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। বয়স বলা হচ্ছে এখানে বত্রিশ বছর অনূর্ধ্ব। এখানে রয়েছে পদ সংখ্যা তেইশটি। এখানে বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ অর্থাৎ আগেরটার মতোই সেম সেম শিক্ষাগত যোগ্যতা কন্ডিশন। তারপর বলা হয়েছে সহকারী নিরাপত্তা কর্মী গ্রেড বারো, এগারো হাজার তিনশো টাকা হতে সাতাশ হাজার তিনশো টাকা। বয়স বত্রিশ বছরের ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে পাঁচটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে পাঁচ পাঁচ ফুট। বুকের মাপ ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবশ্য নব্বই সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা অধীক্ষক গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স বলা হচ্ছে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ তে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের পরিমাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা অধীক্ষক পুরুষ, এখানে বলা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, বয়স বত্রিশ বছরের ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে ছয়টি। এখানেও সেম বলা হয়েছে, তবে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে এবং উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার আর সম্প্রসারিত অবস্থায় চৌরাশি সেন্টিমিটার হতে হবে আর কি। নিরাপত্তা অধীক্ষক বলা হচ্ছে গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছরের ভিতরে। পদ সংখ্যা রয়েছে বাইশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ আশি স্বাভাবিক অবস্থায় আর সম্প্রসারিত অবস্থায় চৌরাশি সেন্টিমিটার হতে হবে। মহিলার ক্ষেত্রে মহিলার মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি এবং সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার হতে হবে। নিরাপত্তা অপারেটর গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হতে পারে। অনূর্ধ্ব বত্রিশ বত্রিশ বছর, পদ সংখ্যা রয়েছে বত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। পুরুষ প্রার্থী প্রার্থীর ক্ষেত্রে অনন্য একশো সাতষট্টি সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের পরিমাপ স্বাভাবিক অবস্থায় আশি এবং সম্প্রসারিত অবস্থায় চৌরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার হতে হবে। নিরাপত্তা অপারেটর পুরুষ দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড চোদ্দ, বয়স বত্রিশ বছর সকল পাত্রীর ক্ষেত্রে শুধু এক পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পাস বা সমানের পরীক্ষা পাস হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি।
পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আর স্বাভাবিক অবস্থায় বুকের মাপ হতে হবে আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। তারপর হচ্ছে নিরাপত্তা অপারেটর মহিলা, দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। পদ সংখ্যা রয়েছে দুইটি, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। তারপর রয়েছে বুকের মাপ রয়েছে ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার, আর উচ্চতা রয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি, আর উপজাতিদের ক্ষেত্রে পাঁচ ফুট। সশস্ত্র নিরাপত্তা প্রহরী গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, বয়স বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এখানে বিশাল পঁচাশিটা পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার বা বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আশি এবং সম্প্রসারিত অবস্থায় চৌরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে একশো বায়ান্ন দশমিক ফাইভ সেন্টিমিটার, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে একশো পঞ্চাশ সেন্টিমিটার এবং বুকের পরিমাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। এবং পুরুষ প্রার্থীর ওজন পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর ওজন পঁয়তাল্লিশ কেজি হতে হবে। তারপর রয়েছে জুনিয়র নিরাপত্তা অপারেটর গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, বয়স বত্রিশ বছরের ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে এগারোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তারপর পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, আর উপজাতি পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে। মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের পরিমাপ ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার হতে হবে। নিরাপত্তা প্রহরী অর্থাৎ সিকিউরিটি গার্ড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড বিশ, অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। পদ সংখ্যা রয়েছে উনিশটি। বলা হয়েছে এখানে এসএসসি পাস, অর্থাৎ টেন পাস হলে আপনারা বা দাখিল পাস হলেই আবেদন করা যাবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ আশি, সম্প্রসারিত অবস্থা চুরাশি। মহিলাদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার, পাঁচ ফুট দুই ইঞ্চি, উপজাতির ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের পরিমাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। সকল প্রার্থীদের ক্ষেত্রে মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিম্নবর্ণিত শর্তাবলী রয়েছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে বলা হয়েছে কোনো একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, যে কোনো একটিতে আবেদন করতে হবে। এক জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ বয়স। তো আজকে আগামীকাল লাস্ট ডেট আবেদন করার আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ থেকে।
এখানে বলা হয়েছে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এবং সচিবালয়। এখানে বলা হয়েছে কতগুলি পদ রয়েছে। পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদ রয়েছে পাঁচটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তারপর বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কাম কম্পিউটার অপারেটর, পদ রয়েছে একটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। তারপরে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, পদ রয়েছে একটি, গ্রেড পনেরো, সাত নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদ রয়েছে ছয়টি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ রয়েছে পাঁচটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং সহ ইমেইল, ফ্যাক্স, ব্রাউজিং চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। স্বাস্থ্য সহকারী, এখানে রয়েছে একশত ছিচল্লিশটি পদ, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পদ রং পদ রয়েছে পাঁচটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে একটি, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো টাকা হতে বিশ হাজার পাঁচশো নব্বই সত্তর টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারছেন।
তারপর রয়েছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, জাতীয় জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সিরাজগঞ্জ জেলার। এখানে এই পদগুলোতে শুধু সিরাজগঞ্জ জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে আরও শর্তাবলী দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি সম্পূর্ণ আপনাদেরকে দেখাই আর কি, আমি পরে শোনাই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও চাকরির নিয়োগ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।